বাংলাদেশের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন। ইলিয়াস হুসাইন নিউ ইয়র্কে থাকেন, তিনি আমেরিকা নিউ ইয়র্কে থাকেন। সেখান থেকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনেক মানে কথাবার্তা বলতেন, প্রচারণা চালাতেন। এখন ইলিয়াস হুসাইন তিনি হচ্ছেন একজন মানে কি আওয়ামী লীগের সময়ে তিনি একজন কি ডিজিটাল নিরাপত্তা আইনে তিনি অপরাধী। সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, দেশকে অস্থিতিশীল করার জন্য তিনি বিদেশে বসে কি করছেন, গুজব ছড়াচ্ছেন, অপপ্রচার করছেন, যেটা আওয়ামী লীগের মানে বয়ান যেটা। এখন ধরে নিলাম যে কথা সত্য, যে কথাটা মানে ইয়া বলতে আওয়ামী লীগ দাবি করতো সত্য ধরে নিলাম। কথাটা বলতেছি যে মেজর বজলুল হুদা, ওনার ব্যাপারে কথা বলতেছি। মেজর না কর্নেল বজলুল হুদা, বজলুল হুদা মেজরই তো মনে হয়, মেজর বজলুল হুদা, যিনি হচ্ছেন বঙ্গবন্ধু হত্যা মামলার আসামি এবং যার মৃত্যুদণ্ড হয়েছে বাংলাদেশের আদালতে। আচ্ছা, এখন কথা হইল যে আমি প্রথম মনে করতাম যে বজলুল হুদা ও তো রাজাকার, রাজাকার না হইলে বঙ্গবন্ধুরে মারতে পারে কেউ, শেখ মুজিবরে মারতে পারে কেউ, রাজাকার না হইলে। পরে যা দেখলাম আর কি জানলাম, আসলে তো কেউ রাজাকার না, সবাই মুক্তিযোদ্ধা এবং পদকপ্রাপ্ত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা সবাই। তারা কেন বঙ্গবন্ধুরে মারল, শেখ মুজিব তারা কেন মারল? যারা কিনা মুক্তিযুদ্ধ করছে, দেশ স্বাধীন করছে, যারা জাতির শ্রেষ্ঠ সন্তান তো বলি আমরা মুক্তিযোদ্ধাদেরকে। অবশ্য যতক্ষণ আওয়ামী লীগ করে তখন জাতির শ্রেষ্ঠ সন্তান, আওয়ামী লীগের বিরুদ্ধে বললে মুক্তিযোদ্ধা হোক আর যাই হোক রাজাকার হয়ে পড়ে। কাদের সিদ্দিকী বঙ্গবীর, সেও তো রাজাকার হয়েছিল, গামছা কাদের হয়েছিল, হয়েছিল না? হয়েছিল। কারণ কি, আওয়ামী লীগের বিপক্ষে বলছে, দিগন্ত টিভিতে টকশো করতো, গণজাগরণ মঞ্চের বিপক্ষে বলছিল, রাজাকার হয়ে গেছিল বঙ্গবীর কাদের সিদ্দিকী, গামছা কাদের হয়ে গেছিল। আচ্ছা, তো যারা বঙ্গবন্ধুর হত্যা করছে সবাই মুক্তিযোদ্ধা, কর্নেল ফারুক, তারপরে কর্নেল রশিদ, মেজর বজলুল হুদা, যারা যারা ছিল সবাই প্রত্যেকেই মুক্তিযোদ্ধা এবং খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। কিন্তু যখন তারা তাদের কাছে মনে হয়েছে দেশটাকে একদলীয় শাসন কায়েম করছে, দেশটাকে এরকম ফেসিবাদ কায়েম করছে, একনায়কতন্ত্র কায়েম করছে, তখন তা এবং ভারতীয় আধিপত্যবাদ, ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে শেখ মুজিব। যদিও শেখ মুজিব হাসিনা যেটা করছে সেভাবে করে নাই, শেখ মুজিব অনেক ক্ষেত্রেই শক্ত অবস্থান নিচ্ছে ভারতের বিরুদ্ধেও। ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার কি? ভারত কোনো অন্যায় করলে সেটার বিরুদ্ধে অবস্থান নেবেন, ভারতের ন্যায্য কোনো কথা বললে তো এর বিরুদ্ধে যাওয়া দরকার নাই। তো বজলুল হুদার ফাঁসি নিয়ে যেটা কথা, সেটা হচ্ছে যে sheikh hasina নিজ হাতে জবাই করছে। এটা তো আসলে কোনো মানে স্বাভাবিক মানুষ এই ধরনের কথা দাবি করতে পারে না। আমার যেটা মনে হয় যে প্রধানমন্ত্রী তাকে জবাই করার দরকার কি, তার তো ফাঁসি হয়েছে, একটু পরে ফাঁসি হবেই। কিন্তু না, তারা দাবি করতেছে কি যে মনের যে ক্ষোভ, মনের ক্ষোভ যে আমার বাবারে হত্যা করছিস তুই, তোরে আমি নিজ হাতে তোকে মারবো। সিনেমা দেখেন না যে একজন গুলি করতে চায়, এই তারা ওর সাথে আমার হিসাব আছে, আমি নিজেকে হত্যা করবো, এরকম এই কাজটা sheikh hasina মানে করছে, এটা অভিযোগ করতেছে sheikh hasina নিজে হাতে জবাই করছে। এখন ধরলাম যে কুৎসা রটনা করা, এই আবার কি আবার হুইসেল বাজায়, কুৎসা রটনা করা হইতেছে sheikh hasina ইলিয়াস হোসেনের কাজ। এবং আওয়ামী বিরোধী যারা আছে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে প্রপাগান্ডা মিথ্যা প্রচার করতেছে এবং এই জন্য বলতেছে যে মশা কামড়ায়, এই জন্য বলতেছে যে বজলুল হুদা তিনি কি করছেন, বজলুল হুদাকে sheikh hasina নিজ হাতে জবাই করছে। কিন্তু তো সুস্থ কোনো মানুষের ধরনের দাবি করতে পারার কথা না, করার কথা না। sheikh hasina জবাই করবে কেন? তিনি অপেক্ষা করছেন দীর্ঘ সময়, আইন অনুযায়ী তাদের মানে বিচার নিশ্চিত করছেন, তিনি প্রতিহিংসা পরায়ণ হয়ে কিছু করেন নাই, দীর্ঘ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিচার হয়েছে, সমস্ত আইনের সুযোগ সুবিধা তারা পাইছে, উনি জবাই করবেন কেন? ব্যাপারটা এরকম না, ব্যাপারটা তো এরকমই। এখন চিন্তা করেন যে যেদিন ফাঁসি হয়েছিল, দিন তারিখ কিছু মনে নেই আমার, সামনে কোনো কাগজ কলম নাই বা কম্পিউটারও বন্ধ করে রাখছি, যে কারণে দিন তারিখটা বলতে পারতেছি না। যেদিন ফাঁসি হয়েছে, পাঁচজনের ফাঁসি হওয়ার কথা, পাঁচজনের ফাঁসি হওয়ার কথা না, তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আর বঙ্গবন্ধু হত্যা মামলার আসামিদের ফাঁসি হইতেছে। এর চেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কি আওয়ামী লীগের জন্য আর কিছু আছে? সারা বাংলাদেশ লোডশেডিং থাকলেও তো Dhaka কেন্দ্রীয় কারাগারের ওই এলাকায় লোডশেডিং হওয়ার কথা না, ওইখানে 1.5 ঘন্টা বিদ্যুৎ ছিল না। এই বিষয়টা কিন্তু একটু রহস্যজনক, ব্যাপারটা রহস্যজনক, এটা কিন্তু স্বাভাবিক না, একটু অস্বাভাবিক। আচ্ছা, এই আলোচনায় পরে আসতেছি। যখন মানে লাশ নেওয়া হলো, চারজনের লাশ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হলো, আর মেজর বজলুল হুদার যে লাশ, এটাকে বলা হলো যে গোসল সব করানো আছে, 5 মিনিটের মধ্যে দ্রুত দাফন করতে হবে। এবং পুরো ওই জেলাতে, এটা কি সাতক্ষীরাতে নাকি না কোথায়, চুয়াডাঙ্গা সাতক্ষীরা নাকি, চুয়াডাঙ্গা বা সাতক্ষীরা, আমার উচিত ছিল আসলে ল্যাপটপটা ওপেন করে ভিডিওটা করা, তাহলে হয়তো বা অনেক পারফেক্ট এগুলো বলতে পারতাম। যাই হোক, ইলিয়াস হোসেনের ভিডিওর কথাটাই বলতেছি, উনি যে ভিডিওটা করছেন এটার আলোচনাটাই করতেছি। ওই জেলায় কি করছে, র্যাব পুলিশ মোতায়েন করে, মানে এমন একটা অবস্থা যেমন কারফিউ জারি করার মতো অবস্থা, এবং বলতেছে কি যে 5 মিনিটের মধ্যে দাফন করতে হবে, লাশটা গোসল করানোর দরকার নাই, গোসল করে আনা হয়েছে। যেটা হয় আর কি, লাশের শুধু মুখটা খোলা হয় আর কি, শুধু মুখটা দেখা যায়, আর তো কিছু দেখানো হয় না। জবাই তো গলায়, মুখ দেখাইলে তো আর জবাই দেখা যাবে না, কিন্তু মানে ইয়ে করা যাবে না, গোসল করানো যাবে না, খালি তাড়াতাড়ি লাশ দাফন করতে হবে 5 মিনিটের মধ্যে। তখন লোকজন এনে মানে শুরু করছে গোলমাল, গন্ডগোল শুরু করছে যে না, আমরা গোসল না দিয়ে লাশ করবো না, দাফন করবো না, আমরা জানাজা দিব, গোসল করাবো। পুলিশ প্রথমে শক্ত অবস্থান নেওয়ার চেষ্টা করলেও যখন দেখলো যে জনগণ সব খেপে গেছে, তখন পুলিশ আর থাকতে পারে নাই বা র্যাব থাকতে পারে নাই সেই জায়গায়। তখন তারা গোসল করানোর জন্য নিচে নিয়ে আগে দেখলো কি যে এনে গলার মধ্যে কাটা, মানে একদম 2 ইঞ্চির উপরে গর্ত, পুরা গলা কাটা, মানে জবাই করার, এবং কফিন একদম রক্তে কফিন ভেসে গেছে কফিন।
এই হলো একটা ঘটনা। তো এখন কথা হলো যে এখানে দুইটা ঘটনা আর দুইটা ব্যাপার নিয়ে আলোচনা করতেছি। ধরলাম ইলিয়াস হোসেনের কথাটা মিথ্যা, এটা অভিযোগ সরকারকে, মানে এটা মিথ্যা অভিযোগ। কিন্তু কথা হলো যে একটা লোকের মৃত্যুদণ্ড কার্যকর করার পরে 5 মিনিট সময় কেন দেওয়া হবে? এখন পরিবার তাদের মতো করে দাফন করবে, পুলিশের এত নিরাপত্তা নিয়ে 5 মিনিটের মধ্যে সন্দেহজনক ব্যাপারটা, এবং গোসল করানোর পরে হাজার হাজার মানুষ নাকি দেখছে এটা। তাহলে যারা দেখছে, মানুষ তো সবাই জীবিত আছে, তাদের সাক্ষী নেওয়া হোক, আসলে ঘটনাটা কি, আসলে ঘটনাটা কি। মাঝখানে একটু প্রসঙ্গ চেঞ্জ করে অন্য একটা ব্যাপারে চলে যেতেছি। সেটা হইতেছে আপনার না মানে একটা লোকের মৃত্যুদণ্ড হয়ে গেল। মৃত্যুদণ্ড হয়ে গেছে মানে কি, তার তো জীবন শেষ। এখন মনে করেন সে আজকে ধরেন 27 তারিখ গেল, সেপ্টেম্বর 27 2024, মনে করেন এই লোকটার ফাঁসি ছিল সেপ্টেম্বরের 15 তারিখ দেওয়ার কথা ছিল, তার আগে সে জেলখানা থেকে পলায় গেছে। এখন 15 তারিখ দেওয়ার কথা, আজকে 27 তারিখ, 12 দিন ওভার হয়ে গেছে, সে পলাতক। এই মুহূর্তে কোনো জায়গায় আপনি পাইলেন তারে, অবস্থা এরকম, সে আবার পলাইতেছে, উপায় একটাই, তারে মার্ডার করা। হয়তো আপনি তার একটা গুলি করলেন বা আপনার হাতে কোনো একটা অস্ত্র ছিল, ধারালো অস্ত্র, আপনি তার হত্যা করলেন। এখন আপনার দোষটা কোন জায়গায়? সে তো মৃত্যুদণ্ডের আসামি, এবং যেটা আরো তার 12 দিন আগে তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা, সে পলায় রয়েছে, এবং আপনি এখন তার মার্ডার না করলে সে আবার পলাইতো, কিন্তু আপনি তার হত্যা করার রাইট কিন্তু আপনার নাই। দেশের প্রচলিত আইন অনুযায়ী আপনি মানে আইন প্রয়োগকারী সংস্থা তারা এটাই করবেন। আগের মানে আইনের বিভিন্ন স্টেজ আছে, এটা আইনে আলোচনা করতে গেলে আবার আলোচনা যাবে ভিন্ন দিকে, চোখের বদলে চোখ, মানে হাতের বদলে হাত, এরকম বিভিন্ন আছে। যাই হোক, কিন্তু ব্যাপারটা এখন তো এরকম না, এখন হচ্ছে যে যাই হোক এটা রাষ্ট্র কার্যকর করবে। আপনি যদি এই মুহূর্তে তার মেরে ফেলান, সে তো ফাঁসির আসামি, পলাইছে, 12 দিন আগে তার ফাঁসি কার্যকর করার কথা, এটা তো আবার পলাইতেছিল, তো জীবন ধরতে পারতো না, তো আমি তার মেরে না, তখন আপনি হত্যা মামলার আসামি। কিন্তু আপনি যে কারণে বললাম যে যদি মেজর বজলুল হুদাকে sheikh hasina জবাই করে থাকে, তাহলে sheikh hasina হত্যা মামলার আসামি। আর যে হাজার হাজার মানুষ যে সাক্ষী তারা দেখছে, তাদের মানে ইয়া নেওয়া উচিত, সাক্ষ্য গ্রহণ করা উচিত যে আসলে কি ঘটনা, আপনারা কে কি দেখছেন। অনেকে আছে ভিডিও ফুটেজ আছে, স্টিল ছবি আছে, ভিডিও ফুটেজ আছে, এগুলো একটা। 2 নম্বর হলো যে পরিবারের হাতে তুলে দিয়েছেন, তার শাস্তি কার্যকর করা হয়েছে, এখন পরিবার তাদের মধ্যে দাফন করবে, এনে 5 মিনিট বাইরে যাওয়ার তো কোনো কারণ নাই। বাকি চারজন তাদের পরিবারের কাছে দিয়ে দিচ্ছেন, কিন্তু এই জেলায় একদম পুলিশ দিয়ে কারফিউ জারি করে অবস্থা 5 মিনিটের মধ্যে, ব্যাপারটা কিন্তু প্রশ্নবোধক। এখন যারা যদি আমরা বলার চেষ্টা করি যে ইলিয়াস হোসেন এগুলো মিথ্যা প্রোপাগান্ডা, কিন্তু এই ঘটনাগুলোর কারণে কিন্তু ইলিয়াস হোসেনের যুক্তিটা এখানে অনেকের কাছে গ্রহণযোগ্য মনে হবে। গেলাম, মাঝখানে একটা ঘটনা ছাড়িয়ে গেছিলাম, আবার ওই জায়গায় চলে যাই। সারা বাংলাদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কি? গুরুত্বপূর্ণ ঘটনা হইতেছে বঙ্গবন্ধু হত্যা মামলার আসামি ফাঁসি কার্যকর করা হবে। আওয়ামী লীগের কাছে তো এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘটনা কিছু নাই। ওই দিন সারা বাংলাদেশে লোডশেডিং হলো, তো ওইখানে লোডশেডিং হওয়ার কথা না, 1.5 ঘন্টা কারেন্ট ছিল না কেন্দ্রীয় কারাগারের আশেপাশে।
দুইটা না চারটা কালো জিপ গাড়ি ঢুকছে, পাজেরো বা প্রাডো এই ধরনের চারটা গাড়ি ঢুকছে। আচ্ছা, চারজনের ফাঁসির মঞ্চে আনা হয়েছে। এটা যারা যারা ছিল কারাগারে সবাই দেখছে, কিন্তু একজনের লাশ আসে নাই। একটা ঘরের মধ্যে sheikh hasina এখানে গেছে, গিয়া এখানে কি করছে, মেজর বজলুল হুদাকে হাত পা বাইধা চেপে ধরে রাখছে, গরু জবাই করার সময় যেভাবে জবাই করা হয়। sheikh hasina বুকের উপরে পাড়া দেওয়া দাঁড়াইছে, পা দেওয়া দাঁড়াইছে, দাঁড়ায় নিজে হাতে জবাই করছে বা কেউ একজন জবাই করে, sheikh hasina অথবা নিজেও একটু জবাই করছে বা পুরোটাই হয়তো সে করতে পারে নাই, কারণ এত শক্তির ব্যাপার স্যাপার আছে, যেহেতু ধরে রাখছে, বুকের উপরে পা দেওয়া, এই ধরনের অভিযোগ শোনা যায়। আর সেই মুহূর্তে কেন্দ্রীয় কারাগারে কে উপস্থিত ছিল, যাদের নাম শোনা যায় তাদের মধ্যে কে ছিল? ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, ক্যাসিনো সম্রাট যারে বলে, যে কিনা মানে জায়গা জমি দখল করার জন্য Dhaka শহরে সবচেয়ে বড় খেলোয়াড় ছিল। আওয়ামী লীগ তো খেলা হবে, এত খেলোয়াড় সবাই। Dhaka শহরে বহুত লোকের জায়গা জমি দখল করছে ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট। সম্রাট বহুত লোকের জায়গা দখল করছে। আমার এক বন্ধুর জায়গা দখল করছে, এটা হচ্ছে মহানগর প্রজেক্টে, হাতির ঝিলের পাশে মহানগর প্রজেক্টে। তারপরে আমার পরিচিত একজন লোক ছিল, তারা খালি কইতো তদবির এটা সেটা বহুত কিছু করতে পারে, সংসদ বেচাকেনা করতে পারে, এরকম ক্ষমতা সম্পন্ন। তখন গিয়ে বললাম যে ভাই আমার তো অবৈধ কিছু কাজ টাজ করার দরকার নাই, আমার বন্ধুর জায়গাটা দখল করছে একজনে, এটা তো তারা জোর করে দখল করছে, ওই এরকম ঘটনা হইলো, ব্যাপার হলো এটা, তো কে করছে? তখন বললাম যে নাম হতেছে ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট। ওরে বাবা, নেত্রীও কিছু করার ক্ষমতা নাই, শেখ হাসিনার ক্ষমতা নেই। তো শেখ হাসিনার সঙ্গে নাকি ওই দিন ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট ছিল, ছিল জাহাঙ্গীর কবির নানক, ওই যে একটা টকশোর মধ্যে দেখাইতেছিল। তারপরে যে ঈদুল ফিতরের নামাজে জানাজা, এই জাহাঙ্গীর কবির নানক, জাহাঙ্গীর কবির নানক ছিল। 3 নম্বর ছিল সিদ্দিকী নাজমুল আলম, যে মোটা করিয়া, কালো মোটা করিয়া, মানুষের চেহারা নিয়ে বিদ্রুপ করা উচিত না, আল্লাহ যারা যেরকম দিচ্ছে আমরা যেরকম দিচ্ছেন তো করার কিছু নাই। 19 বিষয় যতন রতন মেলে 19 বিষয়। তো সিদ্দিকী নাজমুল আলম সে ছিল তিনজন। আরেকটা কে ছিল? sheikh hasina ছিল, জাহাঙ্গীর কবির নানক ছিল, সিদ্দিকী নাজমুল আলম ছিল, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট ছিল। আরেকটা জানি কে ছিল, ভিডিওটা আমার তো দেখছিলাম বেশ কিছুদিন আগে। আচ্ছা, তারা ছিল। এবং নানকের কিংবা সম্রাটের কার জানি পাঞ্জাবিতে পর্যন্ত রক্ত, মানে ফিনকি জবাই করলে দেখেন না, গরু জবাই করলে অনেক দূরে রক্ত ছিটে যায়, তো এরকম পাঞ্জাবিতে পড়ছিল। এবং শেখ হাসিনার শাড়িতে ওনাকে রক্ত পড়ছিল, এ ধরনের কথাবার্তা শোনা যায়। এখন প্রশ্ন দুইটা, বেশি পেশাল পেটে লাভ নাই। প্রশ্ন হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে যে মেজর বজলুল হুদাকে ফাঁসি দেওয়ার পরে কেন 5 মিনিট সময় দেওয়া হলো এবং কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে একদম কারফিউ অবস্থা। হ্যাঁ, এটা হতে পারে যে কোনো ধরনের মানে অরাজকতা ঠেকানোর জন্য হয়তো কিছু আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হতে পারে, কিন্তু কারফিউ জারি করে একেবারে 5 মিনিটের মধ্যে দাফন, এটা তো প্রশ্নবোধক। সুতরাং ইলিয়াস হোসেনের দাবিটা কিন্তু এখানে প্রতিষ্ঠিত হয়। 2 নম্বর হচ্ছে যে কারাগারের এখানে কেন কারেন্ট গেছিল, তারা বলতেছে যে গাড়ি বেরিয়েছে 5টা অ্যাম্বুলেন্স, মানে লাশ নিয়ে লাশবাহী গাড়ি 5টা বেরিয়েছে, কিন্তু ফাঁসির মধ্যে 4 জনকে নিয়ে যাওয়া হয়েছিল, আরেকটা গাড়ি কোথেকে আরেকটা লাশ কোথেকে আসলো, এ ধরনের কথাবার্তা বলতেছেন। আচ্ছা, এগুলা বাদ দিলাম। ওইরকম স্পর্শকাতর একটা দিনে কেন এখানে বিদ্যুৎ গেছিল, 1.5 ঘন্টা কেন বিদ্যুৎ ছিল না, এটা একটা প্রশ্ন। তো এটা তো তদন্ত করে দেখার দরকার আছে। মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পরেও প্রধানমন্ত্রী কিন্তু এই ক্ষমতা নাই। মৃত্যুদণ্ড কারাবিধি অনুযায়ী বা দেশের প্রচলিত আইন অনুযায়ী হবে। প্রধানমন্ত্রী জবাই করার তো কোনো এখতিয়ার নেই। এটা করলে সে মার্ডার কেসের মামলার আসামি, সে হত্যা মামলার আসামি। আচ্ছা, একমাত্র ক্ষমতা আছে কার? রাষ্ট্রপতির। একজন মানুষের প্রাণ ভিক্ষা দিতে পারে, প্রাণ ভিক্ষা দিতে পারে। একজন মানুষ তার বিরুদ্ধে ডেথ পেনাল্টি বা মৃত্যুদণ্ড হইল, বিচারিক আদালতে হইল, High Court এ হইল, এপিলেট ডিভিশনে হইল, আবার রিভিউ আবেদন করলেন, রিভিউ খারিজ হয়ে গেল। তখন একটি উপায় আছে, মার্সি পিটিশন করা রাষ্ট্রপতির কাছে। প্রথম সে স্বীকার করবে যে হ্যাঁ, আমি অপরাধ করছি, আমি দোষী, এবং রাষ্ট্রপতির কাছে আমি প্রাণ ভিক্ষা চাই। তখন রাষ্ট্রপতি ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। যদিও রাষ্ট্রপতি ক্ষমা করেন না, কিন্তু দলীয় সিদ্ধান্ত এটা রাষ্ট্রপতির নামে কার্যকর করা হয়, সেটা ভিন্ন বিতর্ক। রাষ্ট্রপতির তো ক্ষমতা নেই কারো জবাই করার, দেশে প্রচলিত আইন অনুযায়ী হবে। যদি এটা হয়ে থাকে, শেখ হাসিনার গণহত্যা সব বাদ, এই একটা কারণে তো শেখ হাসিনার মৃত্যুদণ্ড হবে। এবং কত বড় একটা পিশাচ হইলে মানুষ এরকম করতে পারে, কত বড় একটা পিশাচ হইলে সে নিজে হাতে জবাই করতে পারে। যে কথাটা বলা হয় যে শেখ হাসিনা বাংলাদেশে আসছে মূলত পিতৃহত্যার প্রতিশোধ নিতে, তার তো কিছু সিমটম আমরা দেখলাম। বাংলাদেশের কি করে গেছে সে, লুটপাট করিয়া তার ছেলে মেয়ে পোলামাইয়া, কেউই তো বাংলাদেশের নাগরিক না, বিয়ে করছে বিদেশি, তার বোনের পোলামাইয়া এগুলো বিদেশি বিয়ে করছে, বাংলাদেশ তো তাদের দেশ না আসলে, স্রেফ লুটপাট। এখন যেটা বলে যে শেখ হাসিনা শুধুমাত্র আসছে প্রতিশোধ নেওয়ার জন্য। মতিউর রহমান রেন্টু একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি মুক্তিযোদ্ধা, এবং শেখ হাসিনার সঙ্গে ছিলেন, আওয়ামী লীগের নেতা ছিলেন। শেখ হাসিনা একদম ব্যক্তিগত হয়ে ছিলেন বোধহয় সম্ভবত 15 বা 17 বছর। তো সেই লোকের কথা বলে একটু পড়েন, এত জামাত শিবিরের লোক না, আওয়ামী লীগের লোক। তিনি বলছেন যে শেখ হাসিনা আসছে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য। যেদিন কারো ফাঁসি কার্যকরের খবর আসতো সেদিন তিনি কি করতেন, বেনি করতেন আর গান গাইতেন, নাচতেন, আর ওদিন নাকি তিনি সব খাবার খেয়ে ফেলতেন, যত মানে ভাত সব খেয়ে ফেলতেন, এ ধরনের কথা। এগুলো তো স্বাভাবিক, কোনো মানুষের কথা না। সাইকো যারা তারা এগুলো করতে পারে। এখন শেখ হাসিনার ব্যাপারটা তো অনেকটাই মিলে যে সে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশে আসছে, তাই তো প্রমাণ তো তাই মনে হয়। দেশটা যেরকম লুটপাট করছে, এটাই তো প্রমাণিত হয়। একবার যে সুইডেনে গেছিল, 24টা বড় বড় লাগেজ ভর্তি করে নিয়ে গেছিল, বিমানে একলা গেছিল। কি জন্য? বোনের মান ভাঙাইতে, বোনের ছেলের জন্য ডলার ভর্তি করে নিয়ে গেছে। বাংলাদেশ থেকে যেদিন পালাইছে sheikh hasina, সেদিনও 5টা বড় বড় সুটকেস বইরা শুধু ডলার নিয়ে গেছে, মানে ফরেন কারেন্সি নিয়ে গেছে আর কি, টাকা এবং ডলার নিয়ে গেছে। তো যদি আসলে এরকম হয়ে থাকে যে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য sheikh hasina ক্ষমতায় আসছিল, তাহলে মেজর বজলুল হুদাকে যে নিজ হাতে জবাই করা, এটা তো আসলে সম্ভব। কিন্তু এটা বিশ্বাস করতে কষ্ট হয় যে একটা মহিলা মানুষ কিভাবে এই কাজ করে। মহিলারা একটা মুরগি জবাই করলে এটা রক্ত দেখলে তারা মুরগি কাটাকাটি করে রান্না করে ঠিক আছে, কিন্তু রক্ত তারা দেখতে পারে না মহিলারা, বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। তো এখানে এই মহিলা কিভাবে এই কাজ করলো এটা চিন্তার বিষয়। আর করে থাকলে তার বিচারটা আসলে কিরকম হওয়া উচিত আপনারা চিন্তা করেন। বাদ দিলাম ইলিয়াস হোসেন কুৎসা রটনা করতেছে, কিন্তু এই দুইটা প্রশ্নের জবাব দেন। কেন ওই দিন এত গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটার সময় কেন ওই দিন এখানে কারেন্ট গেল Dhaka কেন্দ্রীয় কারাগারে? এক নাম্বার প্রশ্ন আমার। আমার কোয়েশ্চেন নাম্বার 2, যে ফাঁসি কার্যকর করার পরে তার পরিবারের কাছে লাশ হস্তান্তর করবে, এখানে কেন 5 মিনিট সময় বেঁধে দেওয়া হলো এবং এত নিরাপত্তা, এত পুলিশ র্যাব কেন? দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি জবাই করে না থাকে তাহলে কেন এগুলো করা হলো? প্রিয় দর্শক, ইলিয়াস হোসেনের ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা আমার ধারণা এটা সবাই দেখছেন, কারণ এত পরিমাণ ভিউ হয়েছে এটা মনে হয় না যে কেউ দেখার বাকি আছেন। তারপরেও আমি ইলিয়াস হোসেনের ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।